নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। মায়াপুর মন্দিরের ভেতরে থাকবে, কিন্তু প্রসাদ গ্রহণ করবে কোথা থেকে, প্রসাদ গ্রহণের টিকিট কালেক্ট করার টাইমিং কি আছে, টিকিটের মূল্য কত, কোথায় খাওয়ানো হচ্ছে, কিভাবে পরিবেশনা করা হচ্ছে, এই সমস্ত কিছু যদি জানতে চাও তাহলে এই ভিডিওটায় নজর রাখতে হবে। এর আগে তোমরা দেখেছো মায়াপুরের হোটেল, আরও অনেক কিছু মায়াপুর রিলেটেড, এরকম মায়াপুর রিলেটেড অনেক ভিডিও এসেছে এবং অনেক ভিডিওর পরবর্তীতেও আসবে। কিন্তু তোমাদের সামনে আজকের ভিডিওতে তুলে ধরবো মায়াপুরের ভোগ প্রসাদ কত টাকা করে, কোথায় কোথায় পাওয়া যায়, কুপন কোথা দিয়ে পাবে, কোন টাইমে এলে পাবে, সব কিছু অল ডিটেলস। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। এই ভবনে কি কি পাওয়া যায় দেখুন, এখানে দেখা রয়েছে, আর কত টাকা টিকিট। এই আরেকটা কাউন্টার, এখানেও মহাপ্রসাদের দেওয়া হয়। আজকেরটা এখন আসিছি আমি, তার আগে শেষ হয়ে গেছে, ষাট টাকা করে। এখানে মেনুটা দেখে নিন, এটা শেষ হয়ে গেছে এখন। এটা গীতা ভবনের কাউন্টার, এখানে একবার মেনুটা দেখে নিন, আর প্রাইসটা সত্তর টাকা। আর তিন থেকে ছ বছরের বাচ্চার জন্য চল্লিশ টাকা। এটা গদা ভবনের বুথ, এই বুথে আমি দেখে দিচ্ছি আপনাদের। পঞ্চাশ টাকার একটা রয়েছে এবং আশি টাকার একটা রয়েছে। মায়াপুর মন্দিরে ঢোকার গেট, একদম এন্ট্রি গেটের কিন্তু একদম ঢুকেই ডান সাইডে এই বুথগুলো পাবেন। এছাড়া একটাই রাস্তায় কিছুটা গেলে আরেকটা বুথ রয়েছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং প্রসাদ গ্রহণের অভিজ্ঞতাও আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তো চলুন আমরাও একটা ভবন থেকে কুপন কেটে নিই। এই যে মন্দির থেকে ডান দিকের রাস্তা, এটা ঘুরে এদিকে গোশালার দিকে যায়। এইখানে কিন্তু এই যে প্রসাদ কক্ষ রয়েছে, তার টিকিট কাউন্টার রয়েছে। এখনও ভোরবেলা বলে এখনও খোলেনি। এখানে কিন্তু খিচুড়ি, ঠিক আছে, অন্নভোগ, এই সমস্ত এই দেখে নাও কী কী রয়েছে এবং কত টাকা, কটার দিকে দেয় প্রসাদ সেটাও রয়েছে। এইটা কিন্তু কাউন্টার একদম এই যে কাউন্টার, আর এই হচ্ছে ওই সামনেই কিন্তু আমাদের মন্দিরের একদম মেন এন্ট্রি। এন্ট্রির থেকে ডান দিকে বেঁকলেই কিন্তু তোমরা এই প্রসাদ কাউন্টার পাবে এবং এই প্রসাদ কাউন্টারের এই সিধে সিধেই কিন্তু ভোগ প্রসাদ গ্রহণ করার জায়গা রয়েছে। বন্ধুরা, আমরা দুপুরবেলা গীতা ভবনে খাবো, তার টোকেন নিয়ে নিয়েছি। তো চলো গীতা ভবনের ভেতরে কি ব্যবস্থা আছে সেটা তোমাদের সামনে তুলে ধরি। এই যে বন্ধুরা, আমরা এখন গীতা ভবনের এখানে চলে এসেছি। গীতা ভবনেও কিন্তু থাকার ব্যবস্থা রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা পুরো হোটেল। তো চলো, এই যে গোশালার গোশালার গলি শুরু যে হচ্ছে যেখান থেকে, সেখানেই কিন্তু আপনাদের গোশালা গলিতে ঢুকতেই বাহাতে পড়ছে এই কমপ্লেক্স, অন্নদান কমপ্লেক্স। এখানে কিন্তু দিনে দুবেলা দুপুর ও রাত্রির বিনা পয়সায় অন্নভোগ দেওয়া হয়। তার জন্য এইখানেই এসে এই মুখে দেখুন কাউন্টার রয়েছে, এই কাউন্টার থেকে কিন্তু আপনাদের টিকিট কালেক্ট করতে হবে বা টোকেন কালেক্ট করতে হবে। যে একটা সংখ্যা পর্যন্ত এখানে বিনা পয়সায় প্রসাদ দেওয়া হয়, সেই সংখ্যাটা ওভার হয়ে গেলে আপনারা পাবেন না। খাওয়ার টাইমিংয়ের অনেক আগের থেকে সেখান থেকে টিকিট কালেক্ট করতে হয়। আমি সেই টাইমিংটাও আপনাদেরকে তুলে ধরছি। এখানে তোমার সকালবেলার যে প্রসাদ বা দুপুরের প্রসাদ, এর জন্য কিন্তু মানে দু টাইম খাওয়ায়, সেই দু টাইমের সকালে যে দু টাইম খাওয়ায়, সেই দু টাইমের প্রসাদ খেতে গেলে সকালবেলা সাতটার সময় এসে তোমাদের এখান থেকে টোকেন নিতে হবে এবং সন্ধেবেলা আর রাত্রিবেলা দু টাইম এখানে খাওয়ায়। সেই দু টাইমের খাবারের জন্য দুপুর তিনটের মধ্যে তোমাদের এখান থেকে এসে টিকিট কালেক্ট করতে হবে। তাহলে তোমরা এই অন্নদান কমপ্লেক্সে একদম বিনা পয়সায় খেতে পারবে। শুধু তোমাদের টাইমটা মাথায় রাখতে হবে, টাইমের একটু আগে আসতে হবে। দেখতেই পারবে অনেক লোকের ভিড় আছে। এখন তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু ঘড়ির কাঁটা বলছে প্রায় পাঁচটা, পৌনে পাঁচটা বাজতে যায়। এই পৌনে পাঁচটার সময় এত লোকের ভিড় কেন? সন্ধ্যের টিফিনটা তারা এখান থেকে করবেন এর জন্য। বন্ধুরা, রাত্রিবেলা গদা ভবনের পঞ্চাশ টাকার কুপন কেটে নিয়েছি। তোমাদের সকালবেলা সবই দেখিয়েছিলাম। এই যে গদা ভবনের কাউন্টার খোলা রয়েছে এবং গীতা ভবন খোলা রয়েছে। রাত্রিরে কিন্তু এই দুটোই খোলা রয়েছে। গদা ভবনে কেটে নিয়েছি। তো গীতা ভবনের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করেছি। এবার গদা ভবনের অভিজ্ঞতা রাত্রিরে কীরকম থাকে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ধীরে ধীরে গদা ভবনের দিকে যাওয়া যাক। দেখুন বন্ধুরা, গদা ভবন রাত্রিবেলা কি সুন্দর লাগছে লাইটিংয়ে।
আমাদের রাত্রিরের ভোগ প্রসাদ কিন্তু এই গদা ভবন থেকেই হবে। এটা দেখার বিষয় যে এই দিক দিয়ে এন্ট্রি দিয়ে হবে না কোনো সাইড দিয়ে হবে। তো চলুন সামনে গিয়ে সেটা দেখছি। একদম গদা ভবনের যে মূল এন্ট্রেন্স দেখুন, এই সামনে দিয়ে এন্ট্রেন্স, এন্ট্রেন্সের ঠিক পরে কিন্তু প্রসাদে যাওয়ার জন্য এই রাস্তা, এইখানে লাইনে দাঁড়াতে হবে এবং এইখানে কিন্তু আপনাদের জুতোটা খুলে রাখতে হবে। জুতোটা খুলে এখানে জমা রেখে এখান থেকে লাইন দিয়ে সোজা এখানে চলে আসবেন, এসে তারপরে এখান থেকে সোজা ভেতরে চলে যেতে পারবেন। রাত্রিরের খাবারে রাজমা রয়েছে, রুটি রয়েছে, ভাত, ডাল, আলু, আলু দিয়ে একটা তরকারি, আলু লাউয়ের মনে হয় তরকারি, আর রসগোল্লা। বুফের মতন নিয়ে এরকম সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। এখান থেকে যে এই পেছন দিক দিয়ে বুফের মধ্যে গিয়ে বুফে দিয়ে নিয়ে এই সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, এখানে বসে খেতে হবে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক করবে। মায়াপুরের ভোগ প্রসাদ, আশা করি ভিডিওটা আমার পক্ষে যতটা দেওয়া সম্ভব তোমাদের কাছে ইনফরমেশন, ততটা আমি তোমাদের কাছে প্রদান করতে পেরেছি।